আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন হলো আরোহণ labs and health care private লিমিটেডের। amdanga হাসপাতালের ঠিক উল্টো দিকে এই ডায়াগনস্টিক সেন্টারটি অবস্থিত। অত্যাধুনিক পরিকাঠামো এবং অত্যাধুনিক যন্ত্রপাতিতে সজ্জিত সেন্টারটি। এখানে সাধারণ মানুষের জন্য থাকছে রক্ত পরীক্ষা, প্যাথোলজি সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্বাস্থ্য পরীক্ষা নিরীক্ষার সুবিধা। পাশাপাশি বিশেষজ্ঞ চিকিৎসক ও অভিজ্ঞ টেকনিশিয়ান তত্ত্বাবধানে দ্রুত, নির্ভুল ও বিশ্বাসযোগ্য রিপোর্ট প্রদানের উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। স্বল্প খরচে পরিষেবা পৌঁছে দিতে, মানুষের স্বাস্থ্যকে আরও সহজলভ্য ও সাশ্রয়ী করে তুলতেই এমন উদ্যোগ জানান সেন্টার কর্তৃপক্ষ।
আমাদের এখানে প্রথমত সব ধরনের ওপিডি মানে ডক্টর চেম্বার এখানে চলছে। গাইনোকোলজিস্ট, অর্থোপেডিক, তারপরে নিউরোলজিস্ট, অল টাইপের এখানে ডক্টর পেয়ে যাবেন। তাছাড়া আমাদের প্যাথোলজিতে সব ধরনের রক্ত পরীক্ষা একদম নিম্ন মানে কম মূল্যের মধ্যে আমরা করে দেওয়ার চেষ্টা করছি। বাইরে যা রেট আছে তার তুলনায় যথেষ্ট কম আমাদের এখানে রেট পাবেন আপনারা। আর তাছাড়াও আমাদের এখানে এক্স রে আছে, ইউএসজি আছে, ইকোকার্ডিওগ্রাফি চলছে। আর ইন ফিউচার আমরা অনেক কিছু বাড়ানোর চেষ্টা করছি। ইসিজি করা হচ্ছে, ইন হাউস ডক্টর এখানে প্রচুর পাচ্ছেন, প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটা ডক্টর আপনারা এখানে পেয়ে যাবেন। আর তাছাড়াও আর আমাদের ওষুধের দোকান বা মেডিসিন শপ বলতে পারেন যেটা, সেটা আমাদের কিছুদিনের মধ্যেই ওপেন হচ্ছে। এই ওপেনিং উপলক্ষে আমাদের এখানে ফ্ল্যাট ব্লাড টেস্টের ওপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। বাইরে যা রেট থাকবে তার তুলনায় আমাদের এখানে রেট কম, তার উপরে আমাদের টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টের ব্যবস্থা ওপেনিং উপলক্ষে কিছুদিনের জন্য রয়েছে। কেউ ব্লাড টেস্ট করাতে চান অবশ্যই আমাদের এখানে আসুন, যোগাযোগ করুন। আমরা যতটা সাশ্রয়ী মূল্যে হোক করে দেওয়ার চেষ্টা করব। আমাদের ঠিকানা একদম amdanga রুরাল হসপিটালের অপোজিট সাইড। আমাদের ল্যাবের নাম আরোহণ labs private limited health care. না, আমাদের সপ্তাহে প্রতিদিন খোলা আছে। ক্লোজিং টাইম, ওপেনিং টাইম হচ্ছে সকাল সাতটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত।